শ্রদ্ধেয় অভিভাবকবৃন্দ, সম্মানিত সহকর্মী শিক্ষকগণ এবং আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই শুভ দিনে আমি আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলতে পেরে অত্যন্ত গর্বিত ও আনন্দিত। পাঁচই সেপ্টেম্বর আমাদের দেশের মহান শিক্ষাবিদ, দার্শনিক এবং দ্বিতীয় রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। এই দিনটি আমরা শিক্ষক দিবস হিসেবে উদযাপন করি, যা কেবলমাত্র আমাদের পেশার প্রতি সম্মান নয়, বরং শিক্ষার মূল্য এবং শিক্ষকের ভূমিকার প্রতি সমাজের দায়বদ্ধতার প্রতীক। একজন প্রাইভেট শিক্ষক হিসেবে আমি আজকের দিনে শিক্ষার মূল উদ্দেশ্য এবং প্রাইভেট শিক্ষকের দায়িত্ব নিয়ে কিছু কথা বলতে চাই। আমরা সবাই জানি শিক্ষার প্রধান উদ্দেশ্য হল ছাত্রদের জীবনকে আলোকিত করা। প্রাইভেট শিক্ষক হিসেবে আমরা ছাত্রদের আরও ঘনিষ্ঠভাবে জানার সুযোগ পাই, তাদের দুর্বলতা ও শক্তির দিকগুলো বুঝতে পারি। আমাদের কাজ শুধুমাত্র পাঠ্যক্রম সম্পূর্ণ করা নয়, বরং তাদের মনোবল বাড়ানো, তাদের চিন্তা শক্তিকে মুক্তভাবে বিকশিত করা এবং তাদের জীবনের সমস্যাগুলোর সমাধান করার জন্য সঠিক দিক নির্দেশনা দেওয়া। আজকের দিনে অনেক শিক্ষার্থী প্রাইভেট শিক্ষার উপর নির্ভরশীল। এটি একটি দায়িত্বপূর্ণ পেশা, যেখানে আমরা ছাত্রদের ব্যক্তিগতভাবে সময় দিই, তাদের জিজ্ঞাসা ও সমস্যাগুলোকে গুরুত্বের সঙ্গে দেখি এবং তাদের চিন্তা করার ক্ষমতা বাড়ানোর চেষ্টা করি। একজন প্রাইভেট শিক্ষকের কাজ আরও নিবিড়, কারণ এখানে শিক্ষক ও ছাত্রদের মধ্যে ব্যক্তিগত সম্পর্ক তৈরি হয়। এই সম্পর্কের মাধ্যমে আমরা ছাত্রদের সাফল্যের পথে নিয়ে যেতে পারি এবং তাদের প্রতিভার সর্বোচ্চ বিকাশ ঘটাতে পারি। একজন শিক্ষক শুধু জ্ঞান বিতরণ করেন না, তিনি শিক্ষার্থীদের জীবনে এক প্রেরণার উৎস। সমাজে প্রতিটি স্তরে শিক্ষকেরা এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তারা শিক্ষার্থীদের কেবলমাত্র পাঠ্য বইয়ের তথ্য দেন না, বরং তাদের সঠিক মূল্যবোধ শেখান, মানবিকতা শেখান এবং জীবনের প্রতিটি স্তরে দায়িত্বশীল হতে শেখান। একজন প্রাইভেট শিক্ষক হিসেবে আমি মনে করি আমাদের দায়িত্ব আরও বেশি, কারণ আমরা ছাত্রদের কাছাকাছি থেকে তাদের শেখার প্রতিটি ধাপে সমর্থন করি। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, শিক্ষা শুধু তথ্যের ভাণ্ডার নয়, এটি মানুষের জীবনের বিকাশের জন্য একটি পথপ্রদর্শক। আমরা শিক্ষকেরা সেই পথ প্রদর্শক, যিনি ছাত্রদের জীবনের প্রতিটি ধাপে সাহস, আত্মবিশ্বাস এবং নৈতিকতা দিয়ে গড়ে তুলি। একজন ছাত্রকে সাফল্যের পথে নিয়ে যাওয়ার জন্য যে শ্রম, ধৈর্য এবং ভালোবাসা প্রয়োজন, তা একজন শিক্ষক গভীরভাবে উপলব্ধি করেন। বর্তমান সমাজে শিক্ষার গুরুত্ব অপরিসীম।
বর্তমান সমাজে শিক্ষার গুরুত্ব অসীম। শিক্ষাই সমাজের প্রতিটি স্তরে উন্নতির চাবিকাঠি। একজন প্রাইভেট শিক্ষক হিসেবে আমি অনুভব করি যে শিক্ষার্থীদের মনোজগৎ গঠনে আমাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা শুধু তাদের শ্রেণীকক্ষের পাঠ শেখাই না, তাদের ব্যক্তিগত সমস্যা এবং চ্যালেঞ্জ মোকাবিলায় সাহস দিই। অনেক ছাত্র এমন সমস্যা নিয়ে আসে যা শুধুমাত্র পাঠ্যক্রমের বাইরেই থাকে। সে সমস্যাগুলির সমাধানে প্রাইভেট শিক্ষকের ভূমিকা অপরিহার্য। শিক্ষার এই বিশেষ দিকটি আমাদের সমাজে খুবই গুরুত্বপূর্ণ। আজকের প্রতিযোগিতামূলক বিশ্বে শিক্ষার্থীরা শুধু পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য চাপের মধ্যে থাকে না, বরং তাদের মানসিক ও আবেগগতভাবে শক্তিশালী হওয়া প্রয়োজন। আমরা প্রাইভেট শিক্ষকেরা সেই জায়গায় পৌঁছে তাদের নৈতিকতা ও আত্মবিশ্বাস গড়ে তুলি। ভারতের প্রাচীন ইতিহাসে গুরুর ভূমিকা বরাবরই শ্রদ্ধেয় এবং অনুকরণীয়। প্রাচীন ভারতের গুরুকুল ব্যবস্থা সেই সম্পর্কেরই প্রতীক। গুরুর প্রতি শিষ্যের অনুগত থাকা এবং গুরু শিষ্যকে সঠিক পথে চালিত করা, এই সম্পর্ক আজও শিক্ষাক্ষেত্রে অনুপ্রেরণা যোগায়। যেমন আমরা মহাভারতের দ্রোণাচার্য ও অর্জুনের সম্পর্ক দেখতে পাই, যেখানে অর্জুনের প্রতি দ্রোণাচার্যের শিক্ষা ও অনুপ্রেরণা তাকে সেরা তীরন্দাজ হিসেবে গড়ে তোলে। আবার গুরু একলব্যের প্রতি দ্রোণাচার্যের কঠোরতা সত্ত্বেও একলব্যের ভক্তি ও ত্যাগ তাকে এক আদর্শ শিষ্য হিসেবে প্রতিষ্ঠিত করে। এইসব পৌরাণিক কাহিনীর মাধ্যমে আমরা আজকের দিনে শিক্ষকের প্রতি ছাত্রের দায়িত্ব এবং শিক্ষকের দায়িত্ব সম্পর্কে অনেক কিছু শিখতে পারি। আমাদের কাজ শুধু পাঠ শেখানো নয়, বরং ছাত্রদের মনে মানবিক মূল্যবোধ, শৃঙ্খলা এবং অধ্যবসায় জাগিয়ে তোলা। আজকের এই শিক্ষক দিবসে আমি আমার সমস্ত সহকর্মী শিক্ষককে জানাই আমার অন্তরের শ্রদ্ধা ও ভালোবাসা। শিক্ষকতা শুধু একটি পেশা নয়, এটি একটি জীবনযাত্রা। আমাদের কাজ অত্যন্ত দায়িত্বশীল, কারণ আমরা সমাজে ভবিষ্যৎ গড়ে তুলি। শিক্ষার মাধ্যমেই একজন ছাত্র নিজেকে একজন ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে পারে এবং সেই কাজটি করার জন্য শিক্ষকের ভূমিকা অপরিসীম। ডক্টর রাধাকৃষ্ণাণ একবার বলেছিলেন, একজন শিক্ষক কেবলমাত্র জ্ঞানার্জনের মধ্যে দিয়ে শিক্ষার্থীদের আলোকিত করেন না, তিনি তাদের জীবনে আদর্শ গড়ে তোলেন। এই কথাটি আমাদের জন্য একটি মূল্যবান শিক্ষা। আমরা আমাদের ছাত্রদের জীবনে প্রতিটি ক্ষেত্রে দায়িত্বশীল ও আত্মবিশ্বাসী করে গড়ে তুলতে সাহায্য করি, যা তাদের ভবিষ্যতের ভিত্তি গড়ে তোলে। আজকের এই বিশেষ দিনে আমি আমাদের শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমি ধন্য যে আমি একজন প্রাইভেট শিক্ষক হিসেবে আমার ছাত্রদের জীবনে কিছুটা হলেও অবদান রাখতে পেরেছি। তাদের সাফল্য আমার জন্য সবচেয়ে বড় পুরস্কার। আমি আশা করি ভবিষ্যতেও আমরা শিক্ষকরা একসঙ্গে মিলে সমাজের উন্নতিতে এবং ছাত্রদের জীবনের প্রতিটি পদক্ষেপে সহায়ক হতে পারব।
ধন্যবাদ এবং সকলকে শিক্ষক দিবসের শুভেচ্ছা জানাই।